আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, জামান IT এবং কোচিংয়ে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা বাইনারি থেকে দশমিকে কিভাবে রূপান্তর করা যায় খুব সহজ একটা নিয়ম আমরা আজকে শিখব, যে কিভাবে বাইনারি থেকে সহজে দশমিকে নেওয়া যায় সেটা আমরা দেখব। এখানে আমরা দেখতে পাচ্ছি যে প্রথমে দেখো 101। তো আমরা একটা নিয়ম দেখব যে বাইনারি সংখ্যাগুলো আছে তার উপরে আমরা এই সাইড থেকে ডাইন সাইড থেকে লিখব যে 1, প্রথমে আমরা লিখব যে 1, এরপর ডাবল 2, এর ডাবল হচ্ছে 4। এভাবে নিচেরটাও লিখব 1, 1-এর ডাবল 2, 2-র ডাবল হচ্ছে 4। একইভাবে 1 2, 2 ডাবল হচ্ছে 4, 4-এর ডাবল কত 8। একই রকমভাবে লিখব 1 2, এরপর হচ্ছে 4 8 16। এরকম যে কয়টা সংখ্যা থাকবে বাইনারি 0 অথবা 1, তো প্রথমে 1 দিয়ে বাকিগুলো এভাবে ডাবল করতে করতে আমাদের শেষ পর্যন্ত লিখতে হবে। এখন যে কাজটা করব সেটা হচ্ছে এখানে প্রথমটাই দেখো, এটাতে দেখো যে 101 আছে, তো কোন সংখ্যার নিচে 1 আছে, এই 4-এর নিচে 1 আছে, এটা মার্ক করলাম। 2-এর নিচে 1 আছে নাই, তাহলে মার্ক করব না। 1-এর নিচে 1 আছে, তাহলে এটা মার্ক করলাম। তাহলে দেখে 4-এর নিচে 1 আছে, 1-এর নিচে 1 আছে, ঠিক আছে। তাহলে এই দুইটা আমি যোগ করব, যে এই 4 এবং 1 যোগ করলে কত হয় 5 হয়, তাহলে 101 মানে 5। আচ্ছা, এরপরে দেখি পরের লাইনে যেটা আছে যে 4-এর নিচে 1 আছে, 2-র নিচে 1 আছে, 1-এর নিচে 1 আছে, তাহলে তিনটাই নিব। তাহলে 4 আর 2 6 আর 6 আর 1 7, তাহলে 1 1 1, এটার মানে হচ্ছে 7। তারপরেরটা দেখো এখানে 8-এর নিচে 1 আছে, 4-এর নিচে 0, এটা নেব না, তাহলে 2-র নিচে 1 আছে আর 1-এর নিচে 1 আছে, তাহলে 8 আর 2 10 আর 1 11, এটা হবে decimal এ 11। 16-র নিচে 1 আছে, 8-এর নিচে 1 আছে, 4-এর নিচে 0 নেব না, 2-র নিচে 1 আছে, 1-এর নিচে 1 আছে, তাহলে যেগুলো 1 আছে এগুলো নেব। তাহলে 16 আর 8 24, 24 আর 2 26 আর 1 27, তাহলে এটা হবে 27। তাহলে দেখো আমরা 101 মানে পাইলাম হচ্ছে 5, 111 মানে হচ্ছে দশমিক পাইলাম 7, 1011 পাইলাম 11 মানে 11, আর 11011 এইটার পাইলাম হচ্ছে এই 27। তাহলে আমরা দেখো খুব সহজে কিন্তু এটা আমরা বের করে ফেললাম যে একটা বাইনারি অঙ্ক থেকে কিভাবে দশমিকে নেওয়া যায়। এটা অবজেক্টিভে তোমরা এইভাবে অ্যান্সার করতে পারো, তাহলে খুব দ্রুতই তুমি বাইনারি থেকে দশমিক এমন যদি রূপান্তর আসে তাহলে এটা তোমরা খুব সহজেই আর কি করতে পারবে। তো আমরা একটা দেখি যে হয়েছে কিনা, যেমন এই সেভেনটা আমরা দেখি যে দশমিক থেকে এখন আমরা বাইনারিতে যাব। তো সেভেনকে আমরা বাইনারি নিতে গেলে 2 দিয়ে ভাগ দেব। তো যেহেতু এটা একটা বেজোড় সংখ্যা, 1 এখানে রেখে দিলাম, 7 থেকে 1 বাদ দিলে থাকে হলো 6। তাহলে 3 6 2 6-এর মধ্যে কতবার যায়? 3বার যায়, 3 দুগুণে 6। আচ্ছা, আবার 2 দিয়ে ভাগ দেব, 3 মানে বিজোড়, সবসময় বিজোড় হলে 1 এ পাশে রেখে দিব, তাহলে থাকে 2, তাহলে 2 একে 2। আবার 1 যেহেতু আছে এখানে তাহলে এর ভিতরে 2 যাবে না, এই জন্য 0 এখানে দিয়ে 1টা পাশে পাঠিয়ে দেবো। এখন এইগুলো মোস্ট সিগনিফিকেন্ট বিট আর এইগুলো হচ্ছে লেস সিগনিফিকেন্ট বিট, তাহলে হলো 1 1 1, ঠিক আছে। এই বাইনারি দেখো আমাদের 7 মানে 1 1 1, ঠিক আছে না? তাহলে হ্যাঁ, এভাবে আমরা খুব সহজে এই বাইনারি থেকেও দশমিকে যেতে পারি। তো আমাদের যে নিয়ম আজকে শিখতেছিলাম যে বাইনারি থেকে কিভাবে দশমিকে যাব, আশা করি তোমরা এই ক্লাসটা সহজে বুঝতে পারছো। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে ক্লাস সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম।